পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে এবং দাসপুর থানার সহযোগিতায় পুজোর আগে খুশির হাওয়া বইল দাসপুর থানা এলাকায়। সম্প্রতি দাসপুর থানার উদ্যোগে উদ্ধার হওয়া একাধিক হারানো মোবাইল ফোন সেগুলির আসল মালিকদের হাতে ফিরিয়ে দেওয়া হয়। জানা গেছে, বিগত দিনে বিভিন্ন কারণে বহু মানুষের মোবাইল ফোন হারিয়ে গিয়েছিল। এরপর জেলা পুলিশের উদ্যোগে তৈরি খোঁজের মাধ্যমে হারানো ফোনগুলি উদ্ধার করা সম্ভব হয়। দাসপুর থানার পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আসল মালিকদের হাতে তুলে দেওয়া হয় মোবাইল ফোনগুলি।
বলার এটাই আছে যে পুজো আবার এসেছে, এর মধ্যে আমরা যার ফোন ফিরিয়ে দিয়েছি এর মধ্যে এরমও পেয়েছি পুজোর আগে কিন্তু উনি বা পুজোতে ফোন হারিয়েছিলেন, আজ পুজোর আগে ফোন পাচ্ছেন। সবাইকে বলবো আমাদের প্রচেষ্টা থাকছে। আপনারা জানেন যে একটা খোঁজ অ্যাপস আছে, WestBengal গভর্নমেন্টের দিক থেকে একটা অ্যাপস করা হয়েছে, যেখানে আমরা মিসিং হলে ওখানে আপলোড করি। ওখান থেকে কিন্তু ফোন এখন খুঁজে পাওয়াটা আরও সহজ হয়েছে। তো ফোন আমরা খুঁজে পেয়ে যেরকম তুলে দিচ্ছি, ওনারা ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে। আমার অনুরোধ থাকবে আপনারা সজাগ সতর্ক সবাই থাকুন। নিজের জিনিসপত্র নিয়ে যখনই পুজোতে বেরোবেন একটু খেয়াল রাখতে হবে যাতে ওটা কোনো রকমের কোনো মিসিং না হয়ে যায়। আর চেষ্টা করবেন যদি কোনো রকমের কোনো কিছু মিসিং হচ্ছে যত তাড়াতাড়ি হবে আমাদের কাছে এসে ডায়েরি নথিভুক্ত করুন, যাতে আমরা পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগ থেকে, আমাদের পার্সোনাল উদ্যোগ থেকে তাড়াতাড়ি উদ্ধার করে আপনাদেরকে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সবাইকে পুজো শারদীয়া শুভেচ্ছা।
না, খুব ভালো লাগছে এবং দাসপুর থানার বড়োবাবু এবং সব পুলিশ স্টেশনের সবাইকেই খুবই অভিনন্দন এবং খুব ধন্যবাদ আমার এই ফোনটাকে ফিরিয়ে দেওয়ার জন্য। এবং আমার ফোনটা হারিয়েছিল, মানে আমি রেখে গিয়েছিলাম, রেখে বাইকটা নিয়ে বেরোতে গিয়ে সাইডেই রেখেছিলাম, একটু মিস করে গিয়েছিলাম ফোনটা।
কিভাবে হারিয়েছিল ফোনটি?
তো সেই হিসেবে ফোনটা আমার পাশাপাশি কিছু লোক কাজ করছিল, লেবার, তো ওখান থেকেই মানে আমি জাস্ট হান্ড্রেড মিটার এগিয়ে গেছি, ওখান থেকে জাস্ট ব্যাক করে এসে দেখি না ফোনটা আর পাইনি।
ওখান দিয়ে হারিয়ে গেছিল।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।